নজর রাখবো পরবর্তী সংবাদে। মহকুমা ভিত্তিক আগমনী উৎসব উদযাপন হয়েছে শান্তির বাজারে এবং কার্যত দেখা গেছে এই আগমনী উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠানের শান্তির বাজার মুকুট অডিটোরিয়ামে শান্তির বাজার মহকুমা ভিত্তিক মায়ের আগমনী উৎসব উদযাপন। প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন শান্তির বাজার পৌর পরিষদের পুরপিতা দুঃখিত পৌরমাতা স্বপ্না বৈদ্য। উদ্বোধকের পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তির বাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত নাথ সত্যব্রত সাহা, পৌর পরিষদের কাউন্সিলর নেপাল দাস এবং বিশিষ্ট সমাজসেবী দিব্যেন্দু চৌধুরী সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আমরা শান্তিরবাজার পৌর সংস্কৃতি দপ্তর এবং পৌর পরিষদের উদ্যোগে আজকে শান্তিরবাজার মুকুট অডিটোরিয়ামে আমরা আগমনী অনুষ্ঠান করেছি।
আপনারা শুনলেন ওনাদের বক্তব্য। আজকের এই মায়ের উদ্ভূত আগমনী উৎসবকে কেন্দ্র করে শান্তির বাজার মহকুমা শিল্পী বৃন্দরা বিভিন্ন প্রতি প্রতিবারের মাধ্যমে উদ্বোধনে উদ্বোধক এবং অতিথিদের আনন্দমুখর অনুষ্ঠান করে তোলেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে মায়ের আগমনী উৎসবের তাৎপর্যপূর্ণ বার্তা তুলে ধরেন শান্তির বাজারের পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।